আমরা আজকে জোহরের সালাত বা নামাজ এখানে আদায় করেছি বাইতুস সালাহ জামে মসজিদে। এই মসজিদটা ঠিক ওই রোডের মধ্যেই যেখানে হাদি ভাইকে গুলি করা হয়েছে এবং হাদি ভাই এখানে লুটিয়ে পড়েছিলেন। হাদি ভাইকে কেন গুলি করা হয়েছিল? হাদি ভাই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন, হাদি ভাই ইনসাফের পক্ষে কথা বলেছিলেন, হাদি ভাই দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলেন, হাদি ভাই চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছিলেন, হাদি ভাই সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছিলেন। কিন্তু ওনার কথা বলার যে ধরন সেটা ছিল গড়ার কাজ। উনি কনস্ট্রাকটিভ ওয়েতে সবাইকে আহ্বান জানিয়েছিলেন যে আমাদের সন্ত্রাস দুর্নীতির যে চক্র এটা ভেঙে দিতে হবে। সেই জন্য উনি ইনকিলাব মঞ্চ গঠন করেছিলেন এবং গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণ করার জন্য নির্বাচনের ক্যাম্পেইনও শুরু করেছিলেন। ওনার নির্বাচনী ক্যাম্পেইনের পদ্ধতি ছিল ফজরের সময় উনি মানুষের কাছে যেতেন, নামাজ পড়তেন, মুসাফাহা করতেন, সবার সাথে কথা বলতেন। আমরা হাদি ভাই এই আট আসনে, ঢাকা আট আসনে যে স্বপ্ন দেখিয়েছেন, আমি এগারো দলীয় জোটের মনোনীত প্রার্থী মোহাম্মদ নাসীরুদ্দীন পাটওয়ারী যেমনিভাবে এগারো দলে এগারো দলীয় জোটের আমার উপরে দায়িত্ব রয়েছে, তেমনিভাবে সর্বাগ্রে দায়িত্ব রয়েছে হাদি ভাই যে স্বপ্ন এখানে শুরু করেছিলেন, ইনসাফের যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছিলেন সেটারও বাস্তবায়ন করা। সেই জন্য আপনারা জানেন আমরা গত এক সপ্তাহ যাবৎ বিভিন্ন জায়গায় যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, ফজরের সালাত বা নামাজ মসজিদে আদায় করছি, এলাকাবাসীর সাথে মতবিনিময় করছি, মুসাফাহা করছি। সব জায়গায় একটি কথা আমাকে বলছে যে হাদি ভাই আমার সাথে মুসাফাহা করেছেন এবং সবাই আমাকে বলছেন যে আপনি সাবধানে থাকবেন, যে কোনো সময় হাদি ভাইয়ের মতো আপনাকেও মেরে ফেলতে পারে। আমি বলেছি ইনসাফের পক্ষে থাকব, আজাদির পক্ষে থাকব। আমরা গোলামিতে অভ্যস্ত নই, আমরা স্বাধীনতায় বিশ্বাসী, মুক্তিতে বিশ্বাসী। আমরা যেহেতু আল্লাহর বান্দা, আল্লাহর কাছে আমাদের সবকিছু, আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ইনশাল্লাহ দুনিয়াতে ভয় পাই না। আপনারা ইতিমধ্যেই দেখেছেন ঢাকা আটের একজন জমিদার আমাদের নিয়ে কথা বলেছে। আমরা আজকে এই জোহরের নামাজ আদায় করে হাদি ভাই যেখানে গুলিবিদ্ধ হয়েছেন এখান থেকেই আমরা নতুন একটি আজাদি বা মুক্তির সংগ্রাম শুরু করতে যাচ্ছি। সেটা হলো ঢাকা আট আসনের জমিদারি প্রথার উচ্ছেদ।
আপনারা জানেন, আমাদের যারা ঐতিহাসিকভাবে পূর্বপুরুষরা রয়েছেন, এই বাংলাতে জমিদারি প্রথা ছিল, যারা সন্ধ্যাবেলায় বেত্রাঘাত করে কৃষকদেরকে নিজেদের জমিদারি টিকিয়ে রাখার জন্য অনেক অত্যাচার করেছিলেন। এমনই এক জমিদারের বিরুদ্ধে শাহজালাল রহমতুল্লাহ আলাই উনি লড়াই করেছিলেন। অনেক পীর আউলিয়া এই জমি এই জমিনে তাদের বিরুদ্ধে লড়াই করেছেন। আমরা নতুন করে নব্য_জমিদার যারা ঢাকাতে সৃষ্টি হয়েছে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, টেন্ডারবাজি করে, যাদের পূর্বপুরুষরা ছিল ভালো মানুষ, কিন্তু তারা নিজেদেরকে সন্ত্রাসী, চাঁদাবাজি, মাফিয়া, টেন্ডারবাজির পথে নিয়ে নব্য জমিদারি সেজে মানুষের উপরে নিপীড়ন চালিয়ে যাচ্ছেন। আমরা আজকে হাদিভাই গুলিবিদ্ধ যেখানে হয়েছেন, ওনার স্পিরিটকে ধারণ করে জমিদারি প্রথার বিরুদ্ধে উচ্ছেদ অভিযানে নতুন করে ইনশাআল্লাহ আবার শুরু করলাম। আমরা দেশবাসীকে বলবো, ঢাকা আট আসনে আজাদির যে মুক্তির সংগ্রাম, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক যে মুক্তির লড়াই আমরা শুরু করেছি, জমিদারি প্রথার বিরুদ্ধে আমরা যে লড়াই শুরু করেছি, এটার পাশে থাকবেন। যদি আমাদের কিছু হয় তাহলে যারা জমিদার রয়েছে এই জায়গায় পুরো বাংলাদেশে, আপনারা জমিদারকে জবাবদিহিতার আওতায় আনবেন। আমাদের গায়ে যদি একটি টোকাও পড়ে, আপনারা জমিদারদের থেকে কড়ায় গন্ডায় প্রত্যেকটি টোকার হিসাব বুঝে নেবেন ইনশাআল্লাহ।